জামালের টার্গেট সেই হামজার হেডার।
বাংলাদেশ জাতীয় ফুটবল দল এখন নেপাল সফরে শেষ মুহূর্তে প্রস্তুতিতে ব্যস্ত। ৬ সেপ্টেম্বর কাঠমান্ডুতে লাল সবুজের প্রথম লড়াই, আর ৩ দিন পর মাঠে গড়াবে দ্বিতীয় ম্যাচ। তবে সফরে আগেই দল পেয়েছে বড় ধাক্কা। নিশ্চিত হয়েছে দলে থাকছেন না ইংল্যান্ড প্রবাসী মিডফিল্ডার হামজা চৌধুরী। জাতীয় দলের শক্তি বড় ভরসা হয়ে উঠতে পারতেন তিনি, কিন্তু তার ক্লাব লেস্টার সিটি ছাড়পত্র দিতে রাজি হয়নি। ফলে আরেকবার বাংলাদেশকে মাঠে নামতে হচ্ছে তাকে ছাড়াই। এই খবর যেন হতাশা ভরিয়ে দিচ্ছে কোচ থেকে শুরু করে সতীর্থদের। জাতীয় স্টেডিয়ামে অনুশীলন চলাকালে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কোচ হাভিয়ার কাবরেরা লুকাননি আক্ষেপ। তার কণ্ঠে স্পষ্ট হতাশার সুর। আমরা চাইছিলাম হামজাকে দলের সঙ্গে। মাঝ মাঠে ওর উপস্থিতিতে পুরো চিত্রটাই পাল্টে দিত। ও না থাকাটা আমাদের জন্য দুশ্চিন্তার। টিম ম্যানেজার আমির খানও ভীষণ খারাপ লাগা প্রকাশ করলেন। বললেন, আমরা শেষ পর্যন্ত চেষ্টা করেছি, প্রতিদিন যোগাযোগ হচ্ছিল, কিন্তু ক্লাব ছাড়েনি। এমন একজন খেলোয়াড়কে না পাওয়ার আমাদের জন্য হতাশার। দলের সিনিয়র ডিফেন্ডার তপু বর্মনও কণ্ঠে একই সুর। তিনি সাফ জানালেন, আমাদের অনেক পরিকল্পনাই ছিল হামজাকে ঘিরে। ওর মতো মানের খেলোয়াড় বাংলাদেশে নেই। ও থাকলে আমরা ভিন্ন রকম আত্মবিশ্বাস পেতাম। এখন সেটা না পাওয়ার অবশ্যই খারাপ লাগছে। পুরো ক্যাম্পেইনই এখন এক ধরনের হতাশা বিরাজ করছে, কারণ ফুটবলাররা বুঝতে পারছেন এমন একজন অভিজ্ঞ মিডফিল্ডার থাকলে দলের চেহারা অন্যরকম হতে পারত। তবে বাস্তবতা মেনে নিয়েই সামনে তাকাতে হচ্ছে তাদের। এখন অপেক্ষা শুধু ৬ সেপ্টেম্বরের। নেপালের বিপক্ষে প্রথম ম্যাচ লাল সবুজ খেলবে হামজাহীন সমীকরণে। তবু প্রশ্নটা রয়েই যাচ্ছে, বাংলাদেশ কি পারবে এই বড় ঘাটতি সামলে কাঠমান্ডুতে কিছু করে দেখাতে?